হরে কৃষ্ণ। ॐ अज्ञानतिमिरन्धस्य ज्ञानाञ्जनशलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्रीगुरवे नमः। श्रीचैतन्यमनोभीष्टं स्थापितं येन भूतले स्वयं रूपः कदा मह्यं ददाति स्वपदान्तिकम्। वन्देऽहं श्रीगुरुश्रीयुतपदकमलं श्रीगुरून् वैष्णवांश्च श्रीरूपं साग्रजातं सहगणरघुनाथान्वितं तं सजीवं साद्वैतं सावधूतं परिजनसहितं कृष्णचैतन्यदेवं श्रीराधाकृष्णपादान् सहगणललिता श्रीविशाखान्वितांश्च। नमो विष्णुपादाय कृष्णप्रेष्ठाय भूतले श्रीमते भक्तिवेदान्त स्वामिनीति नामिने। नमस्ते सरस्वती देवे गौरवाणी प्रचारिणे निर्विशेष शून्यवादी पाश्चात्यदेशतारिणे। नमो महावदान्याय कृष्णप्रेम प्रदायते कृष्णाय कृष्ण चैतन्य नाम्ने गौरतिषे नमः। हे कृष्ण करुणा सिन्धु दीनबन्धु जगत्पते गोपेश गोपिकान्त राधाकान्त नमोऽस्तुते। तप्त काञ्चन गौराङ्गी राधे वृन्दावनेश्वरी वृषभानुसुते देवी प्रणमामि हरिप्रिये। जय श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर श्रीवासादि गौरभक्तवृंद। हरे कृष्णा हरे कृष्णा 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे। ॐ नमो भगवते वासुदेवाय। ॐ नमो भगवते वासुदेवाय। ॐ नमो भगवते वासुदेवाय। হরে কৃষ্ণ। সকলকে অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা। আজকে যারা ভাগবতম শুনবেন, এটা অক্ষয় হয়ে থাকবে। আমরা দ্বিতীয় স্কন্ধ, দ্বিতীয় অধ্যায় পড়ছিলাম। গত ক্লাসে আমরা পড়েছি উচ্চতর অধিবাসীদের কথা, যে যোগ সাধনার ফলে কি করেন, বিভিন্ন যারা জড়ভোগের আকাঙ্ক্ষা বা কামনা বাসনা থেকে থাকে, তখন তারা তা ভোগ করার জন্য সেই সেই লোকে গমন করেন, ভোগ করার জন্য। লোকে গমন করার পর কি হয়, পরবর্তী শ্লোকে ব্যাখ্যা করছে 23 নম্বরে।
যোগেশ্বরাণাং গতিমাহুরন্ত্য বহিস্ত্রিলোক্যাপবনান্তরাত্মনাম ন কর্মভিস্তাং গতিমাপ্নুবন্তি বিদ্যা তপো যোগ সমাধিভাজম। পরমার্থবাদীরা চিন্ময় শরীর লাভের প্রয়াসী। ভগবত ভক্তি, তপশ্চর্যা, যোগ এবং দিব্যজ্ঞানের প্রভাবে তাদের গতি জড়জগতের অন্তরে এবং বাহিরে অপ্রতিহত। সকাম কর্মীরা অথবা জড়বাদীরা কখনোই সেই প্রকার অপ্রতিহত গতিতে গমনাগমন করতে পারে না। এটা উচ্চতর লোকের যারা পরমার্থবাদীরা রয়েছে তাদের সম্পর্কে বলা হচ্ছে যে হয়তো যোগীরা বিভিন্ন যোগ সাধনা লাভ করে অনেক কিছুর পরে, তাই না, অনেক কঠোরতার পরে। কিন্তু যারা উচ্চতর লোকের অধিবাসীরা রয়েছে, বিভিন্ন কার্যকলাপের দ্বারা সেখানে পৌঁছেছেন, তারা এই জিনিসগুলো আপনা থেকেই পেয়ে থাকে। এই গুণগুলো, এই অবস্থাগুলো তাদেরকে আপনা থেকেই রয়েছে, ঠিক আছে? তো এখানে এই জন্য বলছে যে তাদের কি হয়, দিব্য জ্ঞানের প্রভাবে গতিটা জড়জগতের অন্তরে এবং বাহিরে অপ্রতিহত। অপ্রতিহত মানে যেটা কখনো বাধাপ্রাপ্ত হয় না, অর্থাৎ কোনো কারণবশত বাধাপ্রাপ্ত হয় না। প্রতিহত মানে বাধা, অপ্রতিহত কোনো কারণে বাধাপ্রাপ্ত হয় না। তো ভগবানের ভক্ত আমরা জানি যে শুদ্ধ ভক্তিরও যেখানে লক্ষণ রয়েছে, ভক্তিরসামৃত সিন্ধুতে বর্ণনা করা হচ্ছে শুদ্ধ ভক্তির লক্ষণে যে শুদ্ধ ভক্তি অহৈতুকী এবং অপ্রতিহতা, অর্থাৎ কোনো কিছুর দ্বারা সে ভক্তিটাকে বাধা প্রদান করা যায় না। এখানে নারদ মুনি এবং দুর্বাসা মুনির কথা বলা হচ্ছে। নারদ মুনি এবং দুর্বাসা মুনিরা, মুনির মতো যারা রয়েছেন তারা কি জড়জগতের থেকে অনেক উপরের লোকে অধিষ্ঠিত। জড়জগতের মধ্যে তারা মহর্লোক, জনলোক, তপলোক ও সত্যলোকের সর্বত্র এবং জড়জগতের ঊর্ধ্বে বৈকুণ্ঠ লোকসমূহে অপ্রতিহতভাবে বিচরণ করতে পারেন। নারদ মুনি, দুর্বাসা মুনি তারা মানে এই এরকম ধরনের পাওয়ার পায় যে তারা নিজেরা যে কোনো জায়গায় যেতে পারেন। আমরা নারদ মুনি, বিশেষ করে নারদ মুনি, দুর্বাসা মুনির অনেক ঘটনা জানি, তাই না? হঠাৎ এখানে পৌঁছে গেছে, হঠাৎ ওখানে পৌঁছে গেছে, দেখা গেছে ভগবানের সাথে অনেক লীলা রয়েছে। যেমন নারদ মুনি তো বৈকুণ্ঠে যায়, এটা লীলা সব সময়ই রয়েছে। নারদ মুনি যায় আসে, তার বহু প্রমাণও রয়েছে। দুর্বাসা মুনিরও প্রমাণ আমরা পাই, ভাগবতমেই রয়েছে। যখন মহারাজ অম্বরীশের ঘটনা আমরা পড়ব, অম্বরীশ চরিত্র, তখন আছে এখানে যে দুর্বাসা মুনি অম্বরীশ মহারাজের চরণে অপরাধ করে ফেলেছিলেন। তখন যখন অম্বরীশ মহারাজের চরণে অপরাধ, উনি কিছু বলেনি, অপরাধ করেছেন, ভক্ত সাধারণত সহ্য করে নেয়, ভগবান সেটা সহ্য করতে পারে না। তো কি হলো, ওখান থেকে চলে এলো সুদর্শন।
ভগবান সুদর্শন পাঠিয়ে দিয়েছে। হ্যাঁ, আমার ভক্তকে এরকম করছে, অপমান করছে, আমার ভক্তকে মেরে ফেলতে চাইছে। সুদর্শন চলে এলো। সুদর্শন তো চলে সেই যে দুর্বাসা মুনিকে ধাওয়া করলো, তখন দুর্বাসা মুনি কোথায় গেল? ওখানে বর্ণনা আছে। তিনি ব্রহ্মলোকে গেলেন, সত্যলোকে ব্রহ্মার কাছে, কৈলাসে গেলেন শিবজির কাছে, বিষ্ণুর কাছে গেলেন, মানে সবার কাছে তিনি ঘুরে ঘুরে প্রাণ ভিক্ষার জন্য যাচ্ছিলেন। কিন্তু সকলেই তাকে মানা করে দিল। ব্রহ্মা বলছে, ও আমার কর্জনা, তুমি যাও, যার অস্ত্র তার কাছে যাও। শিবজিয়া বলছে, ওরে বাবা, আমি কি কেস খাবো নাকি? আমি কি করে এই সুদর্শনকে থামাবো? কে আমার কথা শুনবে নাকি? তুমি যাও, এই ভগবানের কাছে যাও, বিষ্ণুর কাছে যাও, যার অস্ত্র তার কাছে যাও। তো যখন ভগবান হচ্ছে বৈকুণ্ঠেও গেলেন, বৈকুণ্ঠে বিষ্ণুর কাছে গেলেন, তখন বিষ্ণু কি বলছে, দেখো তুমি আমার ভক্তের চরণে অপরাধ করেছো, তো সুতরাং আমি একে থামাতে পারবো না। যদি তোমাকে কেউ রক্ষা করার হয় তাহলে সেই ভক্তই তোমাকে রক্ষা করতে পারবে। তুমি যাও তার কাছে গিয়ে যদি ক্ষমা চাও, তাহলে সে যদি তোমাকে রক্ষা করে তাহলে হতে পারে। সে যখন দুর্বাসা মুনি তখন অম্বরীশ মহারাজের কাছে গেলেন, এবং ভক্ত তো সাধারণত ক্ষমাশীল, কৃপালু, তখন তাকে ক্ষমা করে দিয়েছিল। তো তার মানে কি এই জিনিসগুলো আমরা দেখতে পাই যে তিনি কি করেছেন, পুরো ব্রহ্মাণ্ড ঘুরেছেন না, পৃথিবীতে ছিলেন, পৃথিবী থেকে সত্যলোকে গেলেন, বৈকুণ্ঠ লোকে গেলেন, কৈলাসে গেলেন, সব ঘুরলেন, কিন্তু কেউ তাকে, এবং বলা হচ্ছে সব জায়গায় গেছিলেন, অন্যান্য লোকেও গেছিলেন, কিন্তু কেউ তাকে রক্ষা করতে সমর্থ হয়নি। তো এরকম তাদের রয়েছে। নারদ মুনিকে আমরা দেখতে পাই যে নারদ মুনি নারায়ণ নারায়ণ ভগবানের কাছে যাচ্ছেন, তখন ভগবানের সাথে অনেক লীলা হয়েছে, কথা হয়েছে। আবার ভগবান তাকে পাঠাচ্ছেন, যাও পৃথিবীতে যাও, এটা করে আসো। আবার দেখা যাচ্ছে পৃথিবীতে চলে এসেছেন, যেখানে যখন খুশি। আবার দেখা যাচ্ছে কৈলাসে গিয়ে মাতা পার্বতীর কাছে অনেক। আর নারদ মুনিকে আমরা সাধারণত কি লাগানো বাড়ানোর জন্য চিনি, এখানকার কথা ওখানে, ওখানকার কথা ওখানে। নারদ মুনি এই কাজটা ভগবানের পরিকল্পনায় করে থাকে, ভগবানের নির্দেশ অনুযায়ী ভগবান যেরকম চান তার লীলার ক্ষেত্রে, কারণ নারদ মুনি হচ্ছে ভগবানের শুদ্ধ ভক্ত। তো এরকম বলা হচ্ছে এই ধরনের কি হচ্ছে, ভগবত ভক্তি, তপশ্চর্যা, যোগ সিদ্ধি এবং দিব্য জ্ঞানের প্রভাবে নারদ মুনি এবং দুর্বাসা মুনির মতো বিচরণ করতে পারেন, সকলেই পারবেন। কিভাবে পারবে? এই যে চারটা কারণ বলা হচ্ছে। এক হচ্ছে ভগবত ভক্তি, ভগবত ভক্তির ফল যদি আপনি কিছু চান ফলস্বরূপ পেতে পারেন। তপশ্চর্যা, সেরকম তপ করে কোনো ফল পেলেন। যোগ সিদ্ধি, সিদ্ধি লাভ করলেন জ্ঞানের প্রভাবে। আর কি বলছে যে জড়বাদীরা কি করছে, সেই গতিতে কখনো গমনাগমন করতে পারে না। আমরাও ওখানে যাব কি, আমরা তো কি বলে এখনো পর্যন্ত চাঁদে, সূর্যে, চন্দ্রে কত জায়গায় যাওয়ার প্রচেষ্টা চালাচ্ছি, তাই না? বিজ্ঞানীরা প্রচেষ্টা চালাচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত সেরকম ভাবে সাকসেস কোথাও হয়নি। তো সুতরাং এগুলো তো মানে কতটুকু গমন করতে পারে বোঝাই যায়। শ্লোক 24-এ কি বলছে? বৈশ্বানরম যাতি বিহায় স্বাগত সুষুম্নয়া ব্রহ্মপথেন শুচিষা বিধূতকল্কোऽথ হরেরুদস্তাৎ প্রয়তি চক্রং নৃপশৈশুমারম। হে রাজন, এই প্রকার যোগীরা প্রথমে ছায়াপথে ব্রহ্মলোকের মার্গস্বরূপ জ্যোতির্ময়ী সুষুম্না নারী যুগে অগ্নিদেবতা বৈশ্বানর লোকে যান। এখানে তারা সম্পূর্ণভাবে কলুষ বিধূত হয়ে আরও ঊর্ধ্বে শিশুমার চক্রে যান। সেখানে তারা পরমেশ্বর ভগবান শ্রীহরির সঙ্গে সম্পর্ক লাভ করেন। মানে পরমেশ্বর ভগবান শ্রীহরি বলতে ক্ষীরোদকশায়ী বিষ্ণুকে বোঝানো হচ্ছে, কারণ যারা যোগ সাধনা করে হৃদয় পরমাত্মার ধ্যান করে, আর পরমাত্মাকে ক্ষীরোদকশায়ী বিষ্ণু পরমাত্মা রূপে লীলা করে থাকেন, প্রত্যেকের ভেতরে অবস্থান করেন। তো এই জিনিসটা এখানে বলা হচ্ছে যে প্রথমে তারা কোথায় যান? বৈশ্বানর লোকে, অগ্নির দেবতা বৈশ্বানর লোকে যান যোগীরা। তারপর সেখান থেকে সম্পূর্ণরূপে কলুষ বিধূত হয়ে শিশুমার চক্রে যান। তো শিশুমার চক্রটা কি সেই সম্পর্কে পরের শ্লোকে ব্যাখ্যা করছে 25-এ। তদ্বেশনাভিং ততিবর্ত বিষ্ণুরণীয়সা বীরজনাত্মনৈকা নমস্কৃতং ব্রহ্ম বিদামপৈতি পৈতি কল্পায়ুষো যদ্বিবুধারমন্তে। এই শিশুমার সমগ্র ব্রহ্মাণ্ডের আবর্তনের কেন্দ্রবিন্দু এবং তাকে বলা হয় শ্রী বিষ্ণুর গর্ভোদকশায়ী বিষ্ণুর নাভি। যোগীরাই কেবল শিশুমার চক্র অতিক্রম করে মহর্লোক প্রাপ্ত হন, যেখানে ভৃগু প্রভৃতি মহর্ষিরা 430 কোটি সৌর বৎসরব্যাপী দীর্ঘায়ু উপভোগ করেন। এই গ্রহলোকটি আধ্যাত্মিক স্তর অধিষ্ঠিত ঋষিদেরও পূজ্য। শিশুমার চক্রের কথা বলা হচ্ছে। তো এখানে বর্ণনা অনুযায়ী বোঝা যাচ্ছে শিশুমার চক্রের উপরে মহর্লোক, মানে আমরা তো জানি সত্য তপ জন মহ, না না ভূ ভুব সত্য ভূ ভুব, উপর থেকে আসে সত্য তপ জন মহ, মহ, তারপর হচ্ছে ভুব ভূ। তো এই অনুযায়ী যদি হয় তাহলে মহর্লোকের নিচে পড়ছে শিশুমার চক্র। আর এখানে বলছে যোগীরা কেবল শিশুমার চক্র অতিক্রম করে মহর্লোক প্রাপ্ত হয়, তার মানে মহর্লোকে যাওয়ার আগে শিশুমার চক্রে যেতে হয়, ঠিক আছে। আর কি আরেকটা কি কথা বলা হচ্ছে, এই শিশুমার শ্রীবিষ্ণুর নাভি, আমরা জানি ভগবানের নাভি থেকে কি হয়েছে, এই পদ্ম উত্থিত হয়েছে। তো শিশুমার চক্রটাকে ভগবানের নাভির সাথে তুলনা করা হচ্ছে যে সমগ্র ব্রহ্মাণ্ডের আবর্তনের কেন্দ্রবিন্দু।
আর কি বলছে শ্লোক 26, অথ অথ অনন্তশ্চ মুখানলেন দন্দ্যহমানং সনিরীক্ষ বিশ্বম নির্যাতি সিদ্ধেশ্বরজুষ্টধিষ্ণং যদ্দে পরার্ধং তদুপারমেষ্ঠম। কল্পান্তে যখন অনন্তদেবের মুখাগ্নি দ্বারা লোকত্রয় দগ্ধ হয়, তখন তিনি শুদ্ধ মহাত্মাদের বিমানে করে সত্যলোকে গমন করেন। সত্যলোকের আয়ুষ্কাল কত কোটি এটা বছর বলা হচ্ছে, দশক শতক সহস্র অযুত লক্ষ নিযুত, মানে 15,04,000, 15,48,000 কোটি সৌরবৎসর। বাবা, তো গুনায়ও আমরা কোলাতে পারবো না, তাই না? তো এই জিনিসটা এখানে বলছে যে কল্পান্তে যখন যখন প্রলয় হয়, কল্প শেষ হয়, তখন লোকত্রয় দগ্ধ হয়। লোকত্রয় বলতে আমরা মোটামুটি জানি স্বর্গ, মর্ত্য, পাতাল, ঠিক আছে? ঊর্ধ্বলোকটাকে স্বর্গ বলে আমরা যদি ধারণা করি, আর এই যে মর্ত্য মানে আমাদের ধামটা, আর নিচের লোকগুলোকে বলা হয় পাতাল। তো ত্রিলোক, ওই হিসাবে ত্রিলোক বলা হয়, স্বর্গ, মর্ত্য, পাতাল, ঊর্ধ্বলোক, অধলোক আর ভূলোক। তো এখানকার কথা বলছে কি, তখন তিনি শুদ্ধ মহাত্মাদের বিমানে করে সত্যলোকে গমন করেন। বিমানে করে তাদেরকে নিয়ে যাওয়া হয় সত্যলোকে। তখন এই যে এই লোকগুলোই ধ্বংসপ্রাপ্ত হয়ে যায় সব। তো এখন কথা হচ্ছে, আমরা যে বিভিন্ন ধরনের বিমানের কথা এখানে বলছে, গ্রহের কথা বলছে, বিশ্ব ব্রহ্মাণ্ডের কথা বলছে, এই জিনিসগুলো আমরা কিভাবে স্বীকার করব? এগুলো স্বীকার করার কি পদ্ধতি রয়েছে? তো এখানে বর্ণনা করা হচ্ছে, শ্রীল প্রভুপাদ তাৎপর্য বলছেন, শ্রী চৈতন্য মহাপ্রভু বিশেষভাবে শ্রীমদ্ ভাগবতকে নির্মল বৈদিক প্রমাণ বলে স্বীকার করে গেছেন এবং সুস্থ মস্তিষ্ক সম্পন্ন কোনো মানুষই শ্রীমদ্ ভাগবতের বর্ণনা অগ্রাহ্য করতে পারেন না, বিশেষ করে যখন তা শ্রীল শুকদেব গোস্বামীর মতো আত্মজ্ঞানী মহাপুরুষ তার মহান পিতা বৈদিক শাস্ত্রসমূহের প্রণেতা শ্রীল ব্যাসদেবের পদাঙ্ক অনুসরণ করে বর্ণনা করেছেন। এই যে বর্ণনাগুলো দেওয়া হচ্ছে, আমরা ইচ্ছা করলে বলতে পারবো না এই বর্ণনাগুলোর কোনো ভিত্তি নেই, অস্বীকার করতে পারবো না। কেন? কারণ এগুলো প্রামাণিক। ভগবান ব্যাসদেব স্বয়ং তিনি এই কথা বলে গেছেন, শুকদেব গোস্বামী শুনেছেন, এবং আমাদের বর্তমান যারা আচার্যবৃন্দরা রয়েছেন তারাও এই জিনিসটাকে স্বীকৃতি দিয়ে গেছেন, স্বয়ং চৈতন্য মহাপ্রভু স্বীকৃতি দিয়ে গেছেন। এখানে আরো বলা হচ্ছে যে শ্রীমদ্ ভাগবতের বর্ণনা শ্রীধর স্বামী, রামানুজাচার্য এবং বল্লভাচার্য প্রমুখ মহান আচার্যরা স্বীকার করে গেছেন। তো আমি আর কয়দিনের ভক্ত, তাই না? তো আমরা অনেক সময় বলি দুই দিনের বৈরাগী ভাতের কয় অন্ন, এটা যদি আমরা মিস ইউজ করি, কিন্তু অ্যাকচুয়ালি বলতে গেলে যে তাদের কাছে তো আমরা দুগ্ধপোষ্য শিশু না, বড় বড় যারা মহান আচার্যরা রয়েছে তারা যদি স্বীকার করেন, তারা অবশ্যই চিন্তা ভাবনা করে অনেক শাস্ত্র পড়ে যাচাই বাছাই করেই তো হয়েছেন।
ঠিক যেমন বৈজ্ঞানিকরা যখন কিছু আবিষ্কার করে, সেটা কি করে বৈজ্ঞানিক স্টুডেন্টরা বা আমরাও ওটা কিন্তু মেনে নিই। কারণ কি, তারা এই জিনিসগুলো প্রুভ করে অনেক কিছু দেখিয়েছেন, দেখার কারণে আমরা সেইগুলো মানি এবং সেই জিনিসগুলো মানে সেই অনুযায়ী চলার চেষ্টা করি, তাই তো? যেমন এখানে বলা হচ্ছে সাধারণ মানুষের কাছে আধুনিক বিজ্ঞান এবং বৈদিক জ্ঞান উভয়ই স্বীকার্য, কেননা তারা দুটি মতবাদের কোনোটিরই সত্যতা যাচাই করতে পারে না। তাই সাধারণ লোকের কাছে বিকল্প পন্থা হচ্ছে হয় তাদের একটিকে গ্রহণ করা অথবা দুটিকেই গ্রহণ করা। যে আধুনিক বিজ্ঞান রয়েছে এবং বর্তমান যুগে যেই শাস্ত্র রয়েছে, আমরা কিন্তু কোনোটাই প্রমাণ করতে পারবো না, কারণ আমাদের সেই জ্ঞান বলুন, সেই সময়, আয়ু কোনো কিছুই নেই। এক একটা রিসার্চ, এক একটা শাস্ত্র, এই জিনিসগুলো অনেক অনেক দিন লেগেছে, তাই না? অনেক অনেকভাবে ভায়া হয়ে সুন্দর করে জিনিসগুলো এসছে। তো আমাদের কাছে বিকল্প হচ্ছে হয় তুমি এদিকে গ্রহণ করো, একটাকে গ্রহণ করতে পারো বা দুটিকে গ্রহণ করতে পারো। যেমন বৈজ্ঞানিকেরা একটাকে গ্রহণ করে, ভক্তরা বিজ্ঞান মানে না তা না, বিজ্ঞান মানে, কিন্তু বিজ্ঞানসম্মতভাবে ধর্মটাকেও তারা গ্রহণ করে, ধর্মটাকেও মানে। তবে এখানে বলা হচ্ছে বৈদিক জ্ঞান অধিক প্রামাণিক। বৈদিক জ্ঞানটা হচ্ছে অধিক প্রামাণিক। কেন? কেননা তা সেই সমস্ত মহান আচার্যদের দ্বারা স্বীকৃত হয়েছে যারা কেবল শ্রদ্ধাবান এবং বিজ্ঞ ব্যক্তিই নন, বদ্ধজীবের সবকিছু ভ্রান্তি থেকে সম্পূর্ণরূপে মুক্ত। কিন্তু আধুনিক বৈজ্ঞানিকেরা হচ্ছে বদ্ধজীব, যাদের ভুল করার প্রবণতা রয়েছে। তাই শ্রীমদ্ ভাগবত আদি বৈদিক শাস্ত্রের প্রামাণিকতা গ্রহণ করাই শ্রেয়। তো আধুনিক যে যুগের যে বৈজ্ঞানিকরা রয়েছে তারা তো ত্রুটিপূর্ণ, ত্রুটিপূর্ণ না? মানুষ যেহেতু মানুষ ত্রুটিপূর্ণ স্বাভাবিকভাবেই। আর আমরা যখন এরকম মতবাদ পড়েছি, যেমন নর্মাল একটা পরমাণু মতবাদ যখন পড়েছি সায়েন্সে, তখন দেখা গেছে ডাল্টনের পরমাণু মতবাদ পড়েছি, কিন্তু বলা হচ্ছে এটা পরে আবার বাদ দিয়ে দেওয়া হয়েছে, কারণ ওটাতে ত্রুটি ছিল। পরে এসছে আবার কি বলেছে রাদারফোর্ডের পরমাণু মডেল, ওটা আবার বাদ দিয়ে দেওয়া হয়েছে, না ওটা তো ত্রুটি আছে। তারপরে এসছে কি নিলস বোরের মডেল, এবার একটার পরে একটা মডেল এসছে। দেখা গেছে তখন এরকম করতে করতে ভুল ত্রুটিগুলি সংশোধন করে একটা মডেলকে হয়তো তারা স্বীকৃতি দিয়েছে। কিন্তু এজন্য বলা হচ্ছে যে যারা বদ্ধজীব নয় এবং সব ভ্রান্তি থেকে সম্পূর্ণরূপে মুক্ত, সেই সব মহাত্মারা, আচার্যরা এই বৈদিক জ্ঞানকে স্বীকৃতি দিয়েছে। তাহলে আমি না মানার কি আছে? আমি কেন মানব না, তাই না? আমি কেন তর্ক করব যে এটা এইভাবে না ওটা এইভাবে, এটা কেন হবে ওটা কেন হবে? কারণ আপনি তর্কর জন্য তর্ক করলে আপনাকে যতই শাস্ত্র বোঝানো হোক আপনি বুঝবেন না, আর আপনি বোঝার চেষ্টাই করবেন না, আপনি তো এসেছেন তর্ক করতে। কিন্তু যদি মানার হয় তাহলে আপনি ভাগবতমে, গীতায় যে কথাগুলো বলা হচ্ছে সেগুলো মানবেন। যে হ্যাঁ, ভগবান বলেছে, ভগবানের ভক্তরা বলেছে, অবশ্যই এই জিনিসটা প্রামাণিক, তাহলে আমি কেন মানব না, ঠিক না? এটা হচ্ছে কথা।
তো আজকে আমাদের 26 পর্যন্ত থাকবে। সত্যলোকে যেহেতু আমরা আজকে পড়লাম, ওরা কোথায় যায়? সত্যলোকে গমন করে। সত্যলোকে গমন করলে কি হয়? সত্যলোকের বর্ণনা আমরা আগামী ক্লাসে পড়ব, শ্লোক 27 থেকে। আমাদের দীনপাবনী মাতাজি প্রশ্ন করেছে, মাতাজি প্লিজ আনসার দেবেন। কি প্রশ্ন আনসার দেব? ওই দীনপাবনীর প্রশ্ন। মাতাজি মনটা খুব চঞ্চল হয়ে গেছে, কি করব? মনটা চঞ্চল হলে আমাদের আচার্যরা বলছেন, ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর, মনটাকে 100 বার করে জুতোর বাড়ি আর ঝাঁটার বাড়ি দেওয়ার জন্য। যদি উল্টো পাল্টা ভাবে অন্যদিকে এদিক ওদিক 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 চলে যায়, তখন তাকে কি করব? জুতো আর ঝাঁটা দিয়ে মেরে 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 সোজা পথে নিয়ে আসতে হবে। 1 নম্বর। 2 নম্বর বলা হচ্ছে, এটা আমরা গত ক্লাসে সম্ভবত পড়েছিলাম, মনকে বুদ্ধির দ্বারা নিয়ন্ত্রণ করতে হবে। ও সরি, এটা গীতার ক্লাসে পড়েছিলাম আমরা। মনকে কি করতে হবে? আমাদের বুদ্ধির দ্বারা নিয়ন্ত্রণ করব। মন তো চঞ্চল, মনের স্বভাবই সেটা। তো মনের স্বভাব যেহেতু সেটা, আমরা তো স্বভাব চেঞ্জ করতে পারবো না। যদি বলে কেউ বলে না আমার মন চঞ্চল হয় না, আমি একদম শান্ত, আমার মন কোথাও যায় না, আমি যা বলি সেখানেই থাকে, সেটা কোনো মতেই সম্ভব না। যেমন যারা এরকম আমাদের ওই দিন মহারাজ ক্লাসে কথা বলতে বলতে বলছিলেন যে আমরা হয়তো একটা কিছু দেখলাম, দেখলে ইন্দ্রিয় কিন্তু তাড়না করে ঠিক, কিন্তু সেটাকে কি করা হয়? কন্ট্রোল করতে হয়, তাই না? যেমন একটা মানুষ রাগ, তার ভেতরে যেহেতু এই রিপুটা রয়েছে, ক্রোধ আসবে, কিন্তু সেটাকে কি করা হয়? কন্ট্রোল করা হয়, তাই তো? তারপরে মনে করো এই যে মনের কথা বলে মনের চঞ্চলতা, এক একটা বয়সে এক একটা জিনিসের টেনশন, তাই না? একটা ছোট বাচ্চা, তার মনটা চঞ্চল হবে চকলেটের জন্য, চকলেট, আইসক্রিম। কিন্তু সেই বাচ্চাটাই যখন হয়তো ক্লাস 9-10-এ উঠবে বা কলেজে পড়বে, তার মনটা কিন্তু তখন আইসক্রিমের জন্য চঞ্চল হবে না, তখন তার মনটা কি চঞ্চল হবে? সে যখন ইয়াং বয়স হবে তখন তার মনটা চঞ্চল হবে হয়তো ছেলে মেয়ে, অপোজিট অ্যাট্রাকশন। তারপর যদি আরেকটু বড় হয়, হয়তো কারো বিয়ে হয়ে গেছে, তখন কিন্তু দেখা যাবে তার এইসব নিয়ে মনটা চঞ্চল হবে না, বাচ্চা কাচ্চা হয়ে গেছে, তখন বাচ্চা কাচ্চার ফিউচার, বাচ্চা কাচ্চা নিয়ে ওদেরকে কি করতে হবে, পড়াশোনা করতে হবে, আরেক টেনশন, ওদের ফিউচার সিকিউর করা। তারপর বৃদ্ধ বয়সে যখন চলে আসবে তখন আবার আরেক টেনশন, তখন এইসব কিছু হবে না, তখন মনে চাইবে না সারা জীবন তো অনেক খাটলাম, অনেক করলাম, এখন একটু রিল্যাক্স ভাবে চলাফেরা করা যেত।
এক এক সময় এক একটা এই জিনিসগুলো থাকবে, চেঞ্জ করা আমাদের পক্ষে পসিবল না। কিন্তু কি, এই যে সময় অনুযায়ী সেই জিনিসগুলোকে জ্ঞানের মাধ্যমে বুদ্ধিটা দিয়ে দিয়ে ট্যাকেল করে, মানে কি বলে এটাকে, মানে টেক কেয়ার করতে হবে, যে যাতে মনটা চঞ্চল না হয়। চঞ্চল হচ্ছে, নিয়ে আসো ধরে ধরে। ছোট বাচ্চাকে আমরা কি করে, হয়তো ছেড়ে দিলাম, ওখানে চলে যাচ্ছে, আবার ধরে নিয়ে আসছি, আবার 1 মিনিট পরে চলে যাচ্ছে, আবার ধরে নিয়ে আসছি। তো মা কিন্তু কখনো হাল ছাড়ে না। দেখবে যত ছোট বাচ্চারা হয়, এমন না যে যা তুই চলে যা যেখানে খুশি সেখানে, বা একদম বেঁধে রেখে দিল। না, বাচ্চারাকে খেলা করতে দিচ্ছে, তখন আবার যদি এদিক ওদিক চলে যাচ্ছে, আবার টেনে টেনে নিয়ে আসছে 10 বার, 15 বার, 20 বার। হয়তো যে দেখছে, দেখতে দেখতে বিরক্ত হয়ে যাচ্ছে। তো সেরকম আমাদের মনটাকেও এরকম টেনে টেনে নিয়ে আসতে হবে। চলে যাবে এদিক সেদিক, আবার ধরে ধরে টেনে নিয়ে আসতে হবে। ঠিক আছে? তো সেটাই হচ্ছে কথা। ঠিক আছে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।